এইবার থেকে ঘরে বসে আধারের সমস্ত কাজ করতে পারবে। কি কি কাজ করতে পারবে? নিজের মোবাইল নাম্বার আপডেট করতে পারবে, অ্যাড্রেস আপডেট করতে পারবে, নাম আপডেট করতে পারবে, ইমেল আইডিও অ্যাড করতে পারবে। যদি নামের কোনো ভুল হয়ে থাকে, অ্যাড্রেসে কোনো ভুল হয়ে থাকে, মোবাইল নাম্বার যদি চেঞ্জ করতে চাও, সমস্ত কিছু একটা অ্যাপের মাধ্যমে আধারের সমস্ত কাজ কিন্তু করা যাবে। আজ দেখাবো আপনি ঘরে বসে নিজের মোবাইল থেকে কিভাবে আধার কার্ডের মোবাইল নাম্বার চেঞ্জ করবেন। তার জন্য প্রথমে প্লে স্টোর ওপেন করে নিতে হবে। প্লে স্টোরে গিয়ে লিখতে হবে আধার। প্রথম যে অ্যাপসটা দেখতে পাচ্ছ সেই অ্যাপসটাকে ক্লিক করতে হবে। আমার যেহেতু অ্যাপসটা ডাউনলোড করা আছে, আমি এখান থেকে ওপেন করব। তোমাদের যদি আধার এই অ্যাপসটি ডাউনলোড করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে অবশ্যই ডাউনলোড করে নিতে হবে। এখান থেকে ওপেন করে নেব। ওপেন করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আমার রেজিস্ট্রেশন করা রয়েছে তাই এটা দেখাচ্ছে। যদি রেজিস্ট্রেশন করা না থাকে তার ভিডিও আমি আমার চ্যানেলে আগের থেকে করে করে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো কীভাবে রেজিস্ট্রেশনটা করতে হয়। এইবার এখান থেকে কি করবে, নিচের দিকে স্ক্রল করলে নিচের দিকে স্ক্রল করলে একটা অপশান দেখতে পাবে এখানে মাই আধার আপডেট, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে যেখানে mobile number update, address update, name update, email I D update. যেহেতু মোবাইল নাম্বার আপডেট করব তার জন্য প্রথম অপশানটিতে ক্লিক করে নিতে হবে। দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার আপডেট, এখানে প্রসেসিং টাইম বলেছে তিরিশ দিন, কত টাকা ফি লাগবে পঁচাত্তর টাকা, নিউ একটা মোবাইল নাম্বার লাগবে যেটা তুমি রেজিস্ট্রেশন করবে। আর কী কী স্টেপ রয়েছে, নিউ মোবাইল নাম্বার ভেরিফিকেশান হবে, ফেস অথেন্টিকেশান হবে, মেক পেমেন্ট, তারপর কমপ্লিট the request. এখানে একটা ক্রাইটেরিয়া আছে, এখানে হচ্ছে মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবে। আগের আধার আধার কার্ডে যদি আগে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে সেইটাকে চেঞ্জ করতে গেলে নতুন কোনো নাম্বার দিতে গেলে তখন এই প্রসেসটা করতে হবে। নতুন করে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করা নয়, মোবাইলটাকে আপডেট, মোবাইল নাম্বার আপডেট করতে পারবে না। আগে একটা লিঙ্ক রয়েছে সেটা কোনো কারণে হারিয়ে গেছে, সেই নাম্বারটা নতুন করে নাম্বার লিঙ্ক করতে চাইছো তাহলে এই প্রসেসটা ফলো করতে হবে। তারপর নিচের দিকে আসলে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে, কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পরে your current registration number মানে রেজিস্টার নাম্বার মানে বর্তমানে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা সেটা দেখাবে। আর নিচে যে ঘরে দেখতো এই ঘরটাতে তুমি যে নতুন নাম্বারটা লিঙ্ক করতে চাইছো সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। নতুন যে নাম্বারটা দেবে সেটা কিন্তু টু ভেরিফাই হবে। ভেরিফাই করার জন্য কি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ওটিপির জন্য ওয়েট করব। ওটিপি দেওয়া হয়ে যাওয়ার পরে কী করবে, এখানে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে।
ভেরিফাই অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ফেস অথেন্টিকেশান দিতে হবে। ফেস অথেন্টিকেশান দেওয়া হয়ে যাওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমাকে পেমেন্ট করতে হবে। Please pay processing fee seventy five to complete your mobile number update request. ঠিক আছে, এটা দেখে দিচ্ছে। নিচে দেখাচ্ছে U I D A I will review your request to change your request register mobile number from to new number. এটি এখানে নিচে আছে কনফার্ম টু পে, এই অপশানে ক্লিক করতে হবে। পেমেন্ট করার জন্য দেখবে তুমি ইউপিআই পেয়ে যাবে, ফোনপে, গুগল পে সমস্ত রয়েছে, নেট ব্যাঙ্কিং, কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। করার পরে কী করতে হবে, এখান থেকে কন্টিনিউ কন্টিনিউ করে দিতে হবে। এই যে কন্টিনিউ রয়েছে, টোয়েন্টি ফাইভ রুপি তোমাকে পেমেন্ট করে দিতে হবে। দেওয়ার পরে দেখবে কমপ্লিট তোমার সাকসেসফুল হয়ে যাবে। পেমেন্ট করে হয়ে যাওয়ার পরে তুমি উপরে অপশান দেখবে, এখানে এসআরএন একটা নাম্বার পেয়ে যাবে এবং তিরিশ দিন যেহেতু ওয়েট করতে বলে তিরিশ দিনের মধ্যে তোমার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার আপডেট করেছো সেটা কমপ্লিট হয়ে যাবে। নিচের দিকে আরও দেখতে হবে address update, name update, email I D update, এইগুলো এখনও ডেভেলপমেন্ট ফেজে রয়েছে, এখনও চালু হয়নি। কিছুদিনের মধ্যে এগুলো কিন্তু চালু হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।